হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি উত্তরখান হেলাল মার্কেট ব্যাপারী পাড়াতে। তো এইখানে আদিব ভূঁইয়ার কিছু কবুতর আছে, সেগুলো দেখবো। আদিব ভূঁইয়া কিন্তু মাঝখানে কবুতর পালা ছেড়ে দিছিল, তাও কিছু কবুতর রেখে দিছে। আসসালামু আলাইকুম আদিব।
ওয়ালাইকুম আসসালাম।
আর তো তোমার না সব কবুতর ছেড়ে দেওয়ার কথা ছিল?
জি ভাই, সবগুলি আমি ছেড়েই দিয়েছিলাম। এরপরে বাসা বাসা কিছু কবুতর আমি কালেক্টে রাখছিলাম, তো ওইগুলি থেকে আবার কিছু কবুতর হয়েছে, তো এখনো মোটামুটি মানে আছে, তার ভিতরে থেকে 3-4টা কবুতর হয়তো সেল করার মতো আর কি, মেইন কবুতর।
আচ্ছা, তো আমরা আগে তোমার প্রাইমারি কবুতরগুলো দেখি, তারপরে যেগুলা কি হবে সেগুলো আমরা দেখবো। তো চলো একটু তোমার লফটা ঘুরে দেখো।
ঠিক আছে।
এই যে আঁকা আঁকি করছো, এটা কি কারণে?
আঁকা কি ভাই, আগে মোটামুটি কম বেশি বাচ্চা মোটামুটি মাইর যাইতো, কিন্তু এই আঁকা আঁকির পরে দেখলাম যে বাচ্চা টাচ্চা মানে আর মাইর খুব কম পড়তাছে, আমার এখন পর্যন্ত পরেই নেই এগুলি দেওয়ার কারণে।
হ্যাঁ, এই আঁকার আইডিয়া দিল কে?
এইটা আমার এক বড় ভাই, এই জায়গারই, মানে ওনারা ডাকি বড় ভাই, কিন্তু সম্পর্কে হয় খালু আর কি।
আচ্ছা,
তো উনি হঠাৎ করে বললো যে তুমি এরকম একটা ডিজাইন দিলে ভালো হইব। এরপরে দিলাম, দেখলাম যে না, এটার একটা মোটামুটি ভালো ফ্যাসিলিটি এখন বুক করতেছি আমি।
বাচ্চা তাহলে হারায় না এখন?
না,
মাশাআল্লাহ। তো চলো তোমার নতুন বাচ্চাগুলো একটু দেখি। তো এইখানে দেখেন বেবিগুলা মাশাআল্লাহ সবগুলাই এখানে আছে। এই বছর কয়টা বেবি করা হয়েছে আদিব?
7-8টার মতো,
7-8টার মতো বেবি করা হয়েছে। এখানে আছে কয়টা? 6টা না 7টা?
6টা, 2, 7টা আছে।
7টা আছে। আচ্ছা, এক দুই একটা একটু হাতে নিয়ে দেখাও, এগুলো বাবা মাকে আমরা দেখবো লাস্টের দিকে। মাশাআল্লাহ, এগুলো ফ্লাই করে কয় ঘন্টা এখন?
এগুলি ভাই এখন পর্যন্ত ফ্লাইং এ দেওয়া হয়নি, বাচ্চা করার পর থেকে মানে এখন পর্যন্ত আটকা নেই। তারপরেও মাঝে মধ্যে যে 4 ঘন্টা দেড়েক
দমটা কাটা হয়েছে কেন?
দমটা কাটা হয়েছে, এটা আমি আগেরও একটা ভিডিওতে বলছিলাম। ঠিক মানুষ যেমন ব্যায়াম ট্যায়াম করে, জিম করে, তো এই বাচ্চাগুলির ক্ষেত্রে হয় কি, লেজটা কাটিয়ে দিলে কবুতরটা ঠিক মতো দাঁড়াইতে পারে না, লেজের যেই ভারটা এটা লেজে দিতে পারে না, তখন এই সিনাটা টান টান হয়। তো বাচ্চাগুলির সিনাগুলি খুব সুন্দর হয়।
সিনা সুন্দর করার জন্য।
জি,
আচ্ছা, তো দেখেন আরো কিছু কবুতর আছে মাশাআল্লাহ। এগুলা সবগুলা তো দেখানো সম্ভব না, আর এক পিস হাতে নিয়ে দেখাও, তারপর আমরা সিনিয়র কবুতরগুলো দেখবো। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে। এটা পাখাটা দেখি,
ওদের বাপমাগুলি,
বাপ্পাগুলা না?
হ্যাঁ ওদের বাপমাগুলি
মাস্টার দেওয়ার কারণ কি?
মাস্টার পেয়ার দেওয়ার কারণে আমি আসলে মানে বড় কবুতর যেগুলি এগুলি আর রাখতেছি না, আমি একটু ছোট ছোট টাইপগুলি কবুতর রাখতেছি।
আচ্ছা, এই দেখেন বাচ্চাগুলা এখন ছেড়ে দিবে আদিব। দেখেন এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে।
তো দেখেন এইখানে আদিবের ফাইটার গুলো আছে, এইগুলো এই বছর পাল্লায় যাবে না?
জি ভাই, এবার পাল্লায় যাইব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আদিবের এইদিকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওয়েদার মাশাআল্লাহ। আর আদিব, তুমি যে কবুতরগুলো ছেড়ে দিবা ওইগুলো কি ডেলিভারি সম্ভব নাকি আইসা নিতে হবে?
ডেলিভারি ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, জায়গা এবং পরিস্থিতি বুঝে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এইগুলো একটু হাতে নিয়ে দেখি আমরা। মাশাআল্লাহ, ওয়েদারটা আজকে জোস মাশাআল্লাহ।
পুরুষ আছে তো ভাই কবুতরগুলি।
ক্রুজ আছে। এটা কয় পরের?
এটা পরের না ভাই, এটা 2 দশক যার কাছে।
দশকের, দুই দশকের মাশাআল্লাহ। এগুলো কি ছাড়া হবে নাকি অন্যগুলো?
না ভাই, এগুলি
আচ্ছা, এগুলো জাস্ট আপনাদেরকে দেখানো হইতেছে। আমরা ছোট থেকে শুরু করতেছি, সিনিয়র যেগুলো আছে ওইগুলো সবগুলো ছেড়ে দেওয়া হবে।
এই লাইনটা অনেক মজবুত আর অনেক ছটফটা কবুতরগুলি।
মাশাআল্লাহ, স্ট্রং কবুতর দেখেই বোঝা যায়। আর আমরা তীব্র রোদে দুপুর 1টা বাজে এই সময়টা ভিডিও করতেছি।
এটা মাদিটা
মাদিটা না, মাদিটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। আর এটা পাখাটা দেখি আমরা,
অনেকই স্ট্রং,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ।
উড়ে হবে এগুলি একদম জন্মের মতো উড়ে।
কয় ঘন্টা ফ্লাইং টাইম?
এগুলি আগের বার তো উড়াইছি 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টাও পাইছি
আচ্ছা, এই বছর তো ঠান্ডা এখনো পড়ে নাই, ঠান্ডা পড়লে বোঝা যাবে।
না।
আচ্ছা, আর কোন কোন পেয়ার আছে? তো এইখানে আছে নতুন ফাইটার যেগুলো এই বছর পাল্লায় যাবে। এটা কোন জেনারেশনের?
এটা কালো কালার সাপচিলা,
কালো গলার সাপ ছিল মাশাআল্লাহ। এগুলার গলা তো মাশাআল্লাহ পুরো টেডি কবুতরের মতো উঁচা উঁচা,
দুইটাই বোন। এগুলি বেশিরভাগই দুইটা বোন হয়, জোড়া দুইটা।
দুইটা বোন হয় না মাশাআল্লাহ।
হ্যাঁ
একটু হাতে নিয়ে দেখা যাবে?
হ্যাঁ,
তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাত্র দশক যারতাছে।
ওই পাশে পাখাটা দেখি মাশাআল্লাহ। চলবো পরেরটা না। তো এইখানে আরো একটা আছে মাদি, এইটা দুইটাই মাদি না?
এগুলি 4টা বাচ্চা করেছে, আমি 4টাই বোন হয়েছে।
চারটাই মাদি বাচ্চা হইছে
হ্যাঁ, রয়েছে মার মতো একদম ফ্রেশ সাপচিলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কয় ঘন্টা ফ্লাই করে?
এগুলি 3.5 ঘন্টা 4 ঘন্টা পাইছি আমার।
3.5 ঘন্টা 4 ঘন্টা ফ্লাই করে মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি। আগের বছর কত কিলোমিটার পর্যন্ত পাল্লা করা হয়েছিল আদিব?
আগের বার ভাই পাল্লায় বেরিয়েছিলাম 35, 21 এরকম ছিল, কয়েকটা আছে।
35-21। এইবার কত কিলো পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে?
এইবার ভাই এখন পর্যন্ত এগুলি সিউরিটি আমি দিয়ে বলতে পারতাছি না, কারণ একটু চাপের মধ্যে ঝামেলা তো ভাই, শরীরটা ওইরকম একটা ভালো না।
আচ্ছা ঠিক আছে, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে একটা কবুতর আছে, এটা নর না মাদি?
মাদি ভাই,
মাদি না? আচ্ছা, এটা কি দিয়ে করা?
খাকি আর সিলভার দিয়ে করে এগুলি এবার পাল্লায় বেরোইব
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি আগে কোনো পাল্লা করছে বা ওর বাবা মা?
না ভাই, না।
আচ্ছা, করে নাই। এই বছর কত কিলো যাওয়ার ইচ্ছা আছে এটা নিয়ে?
35।
35। মাশাআল্লাহ।
ওর ভাইটাও আছে,
আচ্ছা, ওর ভাইটাকে দেখি আমরা।
ওর বাবাটা 35 কিলো দুই সাইড পাল্লা করা আছে।
কবুতরগুলা, বাবাটা 35 কিলো, দুই সাইড পাল্লা করে। কবুতরগুলো দেখেন কালার মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কালার। আর ওয়েদারটাও বলতে হবে, ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার। এই দেখেন এইটার ভাই, আপন ভাই না?
এই জোড়া আপন ভাই।
মাশাআল্লাহ, এটা তো উঠতে উঠতে চোখ পুরা লাল টকটকা বানায় ফেলছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। আচ্ছা, এটা একসাথে দেখি আমরা একটু।
এটি শুধু ভাই সুন্দর দেখার লেগে আমি করছি কবুতরগুলি, আমার খুব ভালো লাগে।
মাশাআল্লাহ।
আর খেলে যে কবুতরগুলি অমায়িক
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে করতে পারবে?
কালে এগুলি ভাই বিক্রির জন্য আসলে না, এই কবুতরগুলি আমি মানে শখ তো সব সেল টেল করে এগুলি উড়ানোর জন্য রাখছি।
আচ্ছা
এরপরেও যদি কেউ নিতে চায় ওইটা আলাদা বিষয়, যোগাযোগ।
আচ্ছা ঠিক আছে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে আরো এক পেয়ার আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
কালো গলা ভাই,
কালো গলা। এগুলা কি হাত বদল হবে?
যদি কেউ নিতে চায় দেওয়া যাইব, সমস্যা।
আচ্ছা, যদি কেউ ইচ্ছা গ্রহণ করে সেক্ষেত্রে দেওয়া যাবে। আচ্ছা, তো দেখেন কালারটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটার মাদিটাকে একটু হাতে নিয়ে দেখি, যদিও একটু ক্রোশে আছে। অসাধারণ অমায়িক কবুতর মাশাআল্লাহ। অনেকে বলে যে ভাই আপনি তো সব কবুতরকেই অমায়িক বা অসাধারণ বলেন কমেন্টে। ভাই আমার কাছে সবগুলাই ভালো লাগতেছে, কিছু করার নাই। আর খারাপ কবুতর খুব কমই আমি ক্যামেরায় দেখাই মাশাআল্লাহ। আর কারো যদি এই ধরনের ভিডিও করতে ইচ্ছে হয় সেক্ষেত্রে আমাদেরকে মেইল করতে পারেন অথবা রেডিবার্ড পেজে মেসেজ দিতে পারেন। রেডিবার্ডের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এটা নটটাও দেখি যেহেতু হাতে নেওয়া হয়েছে। তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে।
এগুলি 2 দশক জারতাছে কবুতর,
2 দশক যাচ্ছে না? আচ্ছা, এটা চোখটা দেখি।
এগুলি রূপ ভাই আর হইব, নাকটাক অনেক মোটা হইব। কবুতরগুলি সাইজ মিডিয়াম কিন্তু খুব শয়তান।
দেখেন এটার চোখটাও মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো আদিবের হাতে এই মুহূর্তে একটা মাদি আছে। আদিবে এইটা মেইন মাদি না আদিব?
ব্রিডার কালো গলা মেইন।
কালো গলা মেইন ব্রিডার, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর ভাই প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে যে ভিডিও করতেছে, আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আদিব এটা চোখটা একটু দেখি।
মাশাআল্লাহ, অসাধারণ চোখের একটা কবুতর। এটার বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট করে বা ওর ব্যক্তিগত রেজাল্টটা কি?
ওর ব্যক্তিগত আসলে ওইরকম কোনো রেজাল্ট আমি মানে ছাড়ি নাই, এগুলির বাচ্চা কাচ্চা আমি এখন পর্যন্ত ছাড়ি নি, এবার শীতে আমি ছাড়ি।
আচ্ছা,
আর ওর ব্যাকগ্রাউন্ডের রেজাল্ট আছে, ওর মা নাকি 65 75 এরকম পাল্লাই ছিল।
হ্যাঁ, কেমন কেমন কত কত কিলো?
এটা হচ্ছে আমার এক বড় ভাই আছে রামপুরার আজাদ ভাই, কাউসার আহমেদ আজাদ, তো ওনার বাসা থেকে আমরা কালেক্ট করা কবুতর
আচ্ছা, কালেক্ট করা কবুতর। ওর বাবা মা 65 কিলো করা।
65 কিলো।
আচ্ছা, তো এর সাথে কোন নটটা দেওয়া হয়েছে সেটা কি দেখা যাবে? আচ্ছা, এটা নটটা নিয়ে নিতেছে আদিব, নটটাও দেখবো আমরা। মাশাআল্লাহ, কবুতরগুলো অসাধারণ সুন্দর।
এই মাদির সাথে ভাই আগে যেই নর দিয়ে করছি অনেক, এটা মেইন মাদি তো অনেকগুলি নর ঘুরাইছি, তো এখন আপাতত আমি নতুন একটা নর আমি নিজে কালেক্ট করছি ওর জন্য আর কি। এই নরটা
আচ্ছা, এই নটটার কোনো ব্যাকগ্রাউন্ডের রেজাল্ট আছে?
ওর বাচ্চা কাচ্চা রেজাল্ট আছে, ওর এমনিতে কোনো রেজাল্ট নেই।
বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে।
কালো গলা কবুতর,
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। বাচ্চা কাচ্চা কত কত কিলো করা?
এই কবুতরটা হাজারিবাগের, এটার বাচ্চা 35 কিলো দুই সাইড, তারপরে 51 কিলো 71 কিলো এরকম দেওয়া আছে।
হাজারিবাগের না? মাশাআল্লাহ, হাজারিবাগের থেকে কালেক্ট করা।
হাজারিবাগ থেকে কালেক্ট করছি,
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। কবুতরটা দেখতেও সুন্দর। আপনারা কবুতর অলওয়েজ দেখা যায় দেখে কিনবেন, আপনারা নিজেরা নিজের চোখে দেখে নেবেন।
কালেক্ট করছি অনেকগুলি দাম দিয়া,
মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু একদম একটা A1 টাইপের কবুতর। আচ্ছা, আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো।
র কবুতর কালো গলা।
আর আদিব, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে করতে পারবে?
যদি নিতে চায় করতে পারবে, কিন্তু ভাই প্রাইসটা অনেক হাই।
অনেক হাই পড়বে। আচ্ছা ঠিক আছে, যেহেতু আদিব বলে দিল যাদের হাই বাজেট আছে তারা আপনারা যোগাযোগ করতে পারেন। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কালো গলা মেইন মাদির মেয়ে না? আচ্ছা, এটা কি পাল্লায় যাবে এই বছর?
এটা এই বছর পাল্লা যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটার চোখের চোখটা একটু দেখিয়ে দিই।
অনেক পুরান ব্লাডের কবুতর এগুলি,
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। এটা পাখাটা দেখি।
এগুলি উড়লে ভাই নামানো খুব কঠিন হয়ে যায়।
আর সর্বোচ্চ কয় ঘন্টা উঠছে?
4.5 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত উঠছে এগুলি।
4.5 ঘন্টা 5 ঘন্টা। মাশাআল্লাহ, একটানা 4.5 ঘন্টা 5 ঘন্টা পাল্লা লাইনের কবুতরের জন্য কিন্তু অনেক কিছু। মাশাআল্লাহ, এটার সাথে কোন নর পেয়ার করা আছে বা এটার সমসাময়িক কোনটা আছে?
নটটা মল্টিং এ পড়ছে,
নরটা মল্টিং এ আসছে না?
নটটা পাল্লা খাওয়া আছে অলরেডি দুই সাইড 35 করে।
দুই সাইড 35 করে।
হ্যাঁ,
কত সালে?
এটা হচ্ছে আপনার 23-22 সালে।
22 সালে না? মাশাআল্লাহ, কয় দশকের নটটা?
এটার বয়স বেশি, কবুতরটার বয়স একটু বেশি,
বেশি না? আচ্ছা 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 আচ্ছা, বয়স একটু বেশি হয়ে গেলে দশকটা মনে রাখাটাও মুশকিল। তো দেখেন মাশাআল্লাহ 3 বছর হয়তো বা 6 দশকে হইতে পারে।
তো এবারে আজকে 3 বছর বয়স এবার।
দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে করতে পারবে?
হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, আপনারা আদিবের নাম্বার দেওয়া থাকবে, সেইখানে যোগাযোগ করতে পারবেন।
এটার প্রাইস ভাই রিজনেবলি, এটা মোটামুটি 3000 টাকা হলে নিতে পারবো।
আচ্ছা, এইখানে একটা সুন্দর একটা মাদি কবুতর আছে না? এটা মাদি না?
জি ভাই মাদি, সিলভার বেজি,
মাশাআল্লাহ, কালারটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এই পাশে পাখাটা দেখি,
এটা মল্টিং আছে নয়তো আরো সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আর ওই পাশের পাখাটা দেখি একটু, মাশাআল্লাহ। এটা পাল্লা ঠাল্লা করা হয়েছে?
ওর ব্যাকগ্রাউন্ডে পাল্লা আছে, কিন্তু আমি পাল্লা দেই নাই। বাচ্চাটা আমার খুব পছন্দের তো শো হিসেবে রাখছিলাম, কিন্তু এখন আমি এর সিলভার রাখবো না।
ওর বাবা মার পাল্লার রেজাল্ট কি? বাবা মা ভাই এদের পাল্লার রেজাল্টটা কি?
বাবা মা এটা হচ্ছে আমাদের ওই যে শায়ক আহমেদ যে এস এ পিজন লফট, ওনার সিলভার জেনারেশনের কবুতর।
মাশাআল্লাহ।
তো এটার সিলভার ওনার পাল্লা আছে বাসায়, অসংখ্য রেজাল্ট আছে ওনার বাসায় সিলভারের। তো আমি শখ করে রাখছিলাম, কিন্তু এখন ভাই আমার আর সিলভার পালার কোনো ওইরকম আক্ষেপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দুইটা সিলভার মাধ্যমে আমি বাসা বাসা আমার বাসায় রাখছিলাম, এই দুইটাই আমি সেল করে দিব।
আচ্ছা, দুইটাই ছেড়ে দেওয়া হবে না?
জি
আচ্ছা, এটা ওভারঅল ভিউটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, কালারটাও অসাধারণ সুন্দর। যাদের এই টাইপের সিলভার নর আছে বাসায় এক্সট্রা, তারা চাইলে কালেক্ট করতে পারেন। দেখেন অসাধারণ সুন্দর দেখতে। তো এইখানে দেখেন একটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কবুতর আছে। আগের বার এই কবুতরটার জন্য শায়ককে অনেকেই কল দিছে এবং ও সরি আদিবকে অনেকজন কল দিছে।
আদি শায়ক
তো এইটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে, খুব বড় বড় পার্সনরাই কল দিছে, আদিব তাও ছাড়ে নাই। বাট এইবার আদিব পুরা ছাইরা দেওয়ার নিয়তেই এই কবুতরটা দেখাইতেছে। এইটার ব্যক্তিগত কি রেজাল্ট আছে কোনো?
না, এটার ব্যক্তিগত কোনো রেজাল্ট নেই, তবে এটা দিয়ে রেজাল্ট হইব।
ব্যক্তিগত রেজাল্ট নাই মাশাআল্লাহ।
এটার ব্যাকগ্রাউন্ডে রেজাল্ট আছে।
আচ্ছা, এটা চোখটা একটু দেখি আমরা।
এর বাচ্চা কাচ্চা আছে আমার কাছে, 100-100 সার্ভিস পাইতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। এটা পাখাটা দেখি,
এটা হলো কবুতর বানানোর কবুতর আর কি, এটা দিয়ে কবুতর বানানোর লেগে 100-100।
মাশাআল্লাহ। তো ওই পাশের পাখাটা দেখি। তো যেই যেই পার্সনরা কল দিছে ওনাদের নামটা আমরা বললাম না, কারণ অনেকে মনে করবেন যে এটা কবুতরের প্রমোশন করা হইতেছে। যার কাছে কবুতরটা সরাসরি দেখা পছন্দ হয় তারা যোগাযোগ করেন, সমস্যা নেই। আপনারা কবুতর দেখে কবুতরের দাম দিবেন, কবুতর না দেখে ওই যে মুখের কথা শুনে দাম দেওয়ার কোনো আমি ভ্যালিড দেখি না, মানে কোনো কারণই আমি পাই না খুঁজে।
এটার ব্যালেন্স বা একদম হুমার মতো, এটার প্যাটার্নও হুমার মতো।
আপনারা বাহ মাশাআল্লাহ, আপনারা আসবেন, কবুতরের প্যাটার্ন দেখবেন, কবুতরের সাথে দামটা যাচাই করবেন যে এই কবুতরের সাথে এই দামটা যায় কিনা, পরে আইসা নিবেন। এমন না যে আপনারা আচ্ছা
দাম বলে দিতেছি, সমস্যা নেই, একদম ফিক্সড করে বলে দিতেছে 3500 টাকা হইলে এটা আমি ছেড়ে দিব।
এটা 3.5 হইলে ছেড়ে দেওয়া হবে।
জি ভাই,
আর অন্য কবুতরগুলা যেগুলো দেখানো হইলো
অন্য যেগুলি এগুলি থেকে যদি কেউ নেওয়ার মতো ইচ্ছা পোষণ করে ওইটা আমি ভাই বিবেচনায় রাখবো আর কি, শিওর দিতে পারতেছি না।
বিবেচনা বা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ কবুতরটা অনেক চালাক।
দেখেন বামে গিয়ে বসে পড়ছে। তো এই ভিডিওটা আমরা এইখানেই শেষ করে দিব। তোমার লোকেশনটা একটু বলে দাও।
আমার লোকেশনটা উত্তরখান হেলাল মার্কেট, ব্যাপারী বাড়ি,
উত্তরখান হেলাল মার্কেট, ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়ি।
আচ্ছা, তো ফোন নাম্বারটা?
01644413142।
আচ্ছা, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো কেমন লাগলো সেইটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।